নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ৭ বছর গোপন প্রেম করার পর বিয়ের পিঁড়িতে বসছেন mehzabin chowdhury. পাত্র দীর্ঘদিনের প্রেমিক পরিচালক প্রযোজক আদনান আল রাজীব। আজ ২৪ ফেব্রুয়ারি ঢাকার অদূরে একটি রিসোর্টে বিয়ের আয়োজন সম্পূর্ণ করবেন তারা। এর আগে রোববার আয়োজন হয়েছিল তাদের গায়ে হলুদের অনুষ্ঠান। আর এদিনের কিছু ছবি ফাঁস হতেই তোলপাড় সামাজিক মাধ্যম। মেহজাবিন চৌধুরী গায়ে হলুদের অনুষ্ঠানে ছিল বেশ কিছু বিধিনিষেধ। আমন্ত্রিত অতিথিরা তুলতে পারবেন না ছবি ও ভিডিও। কিন্তু এর মাঝেও ফাঁস হলো মেহজাবিন চৌধুরী ও আদনান আল রাজীবের বেশ কিছু মুহূর্ত। এ সময় দুজনকে বেশ হাস্যোজ্জ্বল দেখাচ্ছিল। এছাড়াও তাদের সঙ্গে দেখা মেলে একটি ব্যান্ড দলের। বুঝতে বাকি নেই, নিজেদের বিয়েতে এই তারকা যুগল নাচে গান বেশ মেতে উঠেছিলেন। পরিবারের লোকজনের উপস্থিতিতে এ তারকা জুটির গায়ে হলুদের অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে। ঢাকার বাইরে সেই রিসোর্টে বেশ কয়েকদিন ধরে বিয়ের প্রস্তুতি চলছিল। গতকাল সকাল থেকেই সেখানে মেহজাবিন ও আদনানের পরিবারের সদস্যরা পৌঁছাতে শুরু করেন। বিনোদন অঙ্গনের অনেক পরিচিত মুখও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সেখানে অংশ নেওয়া একটি সূত্র গণমাধ্যমে জানান, আগে সামাজিক মাধ্যমে অভিনেত্রী নিজে বিয়ের ছবি ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করবেন, এরপর অন্যরা ছবি ভিডিওতে শেয়ার করতে পারবেন। গায়ে হলুদের অনুষ্ঠানে মেহজাবিনের পরনে ছিল লেহেঙ্গা আর আদনান রাজীব পরেছিলেন পাঞ্জাবি পায়জামা। কিন্তু কে এই আদনান রাজীব, কি তার পরিচয়, চলুন জেনে আসি। তার পুরো নাম আদনান রাজীব। মুস্তফা সারোয়ার ফারুকীর কাছ থেকে রাজীব অনেক কিছু শিখিয়েছে। ফারুকী প্রযোজনা প্রতিষ্ঠান ছবিয়াল হয়ে দীর্ঘদিন কাজ করেছেন তিনি। এরপর নিজ পরিচয়ে পরিচিত হয়েছেন তিনি। টেলিভিশন বিজ্ঞাপনে তার আলাদা সুনাম রয়েছে। অলটাইম দড়ির উপর নাটক বানিয়ে তিনি অনেক আগেই নাট্য পরিচালনায় প্রতিভা দেখিয়েছেন। রাজীবের এই নাটকটি এখনো নস্টালজিয়া তৈরি করে। মেহজাবিনের সাথেও তার বেশ কিছু কাজ আছে। মেহজাবিন ও রাজীবকে একসঙ্গে দেশ বিদেশে নানা সময় দেখা গেছে। কখনো তারা ঘুরতে গেছেন, কখনো শুটিং কিংবা চলচ্চিত্র উৎসব সম্পর্কিত নানা কাজে। তাদের এই সম্পর্কে কেউই বুঝতে পারেন নাই। পূর্ণতা পেল তাদের ৭ বছরের সম্পর্ক। নেটিজেনরা সকলেই তাদেরকে শুভকামনা জানাচ্ছেন।